অল্প পুঁজিতে আপনিও হয়ে যেতে পারেন লক্ষ লক্ষ টাকার মালিক। সেটা কিভাবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বাড়িতে বেকার বসে আছেন, বেকার না থেকে সময়টাকে কাজে লাগান। মাত্র 10 থেকে 20 হাজার টাকা নিয়ে এই ব্যবসায় নামতে পারেন আপনিও। এটা হচ্ছে টাইগার মুরগি। এখানে মুরগি আছে প্রায় 500। আমি বলবো আপনাকে, আপনার 500 আনতে হবে না, আপনি প্রথমত 100 বাচ্চা নিয়ে যদি ব্যবসাটা শুরু করেন আপনি হয়ে যেতে পারেন কিন্তু সফল। আপনি 100 বাচ্চা নিয়েও যদি মাঠে নামেন, আপনার এটা 2 মাসে কিন্তু আপনার প্রফিট প্রায় চলে আসবে 30 থেকে 40 হাজার টাকা। আর এই মুরগিগুলা, এই টাইগার মুরগিগুলা আপনারা কেন পালবেন? আসলে দেখেন, এই টাইগার মুরগিগুলাতে রোগ ব্যাধি খুব কম, রোগ জীবাণু খুব কম এগুলা। আর এটা পালাতে আপনার অনেক রকম লাভ আছে। এটা কিন্তু আপনার 4 মাস পরে আপনার ডিম দেওয়া শুরু করবে। আপনি ডিমও কিন্তু ইচ্ছা করলে পাড়াইতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই মুরগিগুলা কিন্তু 5 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। আপনি যদি লং টাইম এগুলাকে রাখেন তাহলে কিন্তু 5 থেকে 7 কেজি ওজন আসবে। আপনি এটার জন্য আলাদা কোনো ঘর আপনার বানতে হবে না। আপাতত 100 মুরগি নিয়ে নামলে আপাতত আপনি ঘরেই এটাকে পালতে পারবেন। প্রথমত আপনারা কিভাবে শুরু করবেন নিয়মগুলা আমি বলে দিব অবশ্যই। এটার প্রথমে আপনি যখন আনবেন বাচ্চাগুলো, একদিনের বাচ্চা আনবেন এবং 5 দিন পর্যন্ত আপনি এটাকে হিটে রাখতে হবে এবং তাপমাত্রা হতে হবে 35 ডিগ্রি সেলসিয়াস। 5 থেকে 7 দিন পরে আপনাকে একটা ভ্যাকসিন দিতে হবে। এরপরে আপনাকে 21 দিন পরে আবার আরেকটা ভ্যাকসিন দিতে হবে। এটা আপনারা ডাক্তারের সাথে পরামর্শ নিলেই আপনাদেরকে বলে দিবে কি ভ্যাকসিন দিতে হবে। আর লং টার্ম যদি আপনারা পালেন, 2 মাসের অধিক যদি পালেন, তাহলে 2 মাস 60 দিন পরে আরেকটা ভ্যাকসিন দিতে হবে। 3টা ভ্যাকসিন টোটালি দিতে হয়। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, একটু যত্ন সহকারে পালবেন, আপনি অনেক টাকা প্রফিট এখান থেকে আপনি পাবেন। আপনি ইচ্ছা থাকলেই সব কিছু সম্ভব। আর যদি আপনারা টাইগার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা নিতে চান, তাহলে আমার স্ক্রিনে একটা নাম্বার দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।